নতুন অতিথি বা নতুন সদস্যকে ঘরে আগমন করার জন্য শেষ আয়োজনটুকু চলছে, সব আয়োজন গুছিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি অর্পা, আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, আমার ডেইলি ব্লগ। সকালে নাস্তা খেয়ে আরাফের কিছু শপিং করেছি, সেটাও গুছিয়ে রাখছি। আর হচ্ছে হলো নতুন সদস্যর জন্য আমি একটা ব্যাগ কিনেছি, সেটার মধ্যেই হচ্ছে হলো সব গুছিয়ে নিচ্ছিলাম আর কি। আর এই যে আরাফের জন্য একটা পিগি ব্যাংক নিয়ে আসছি আমি। তো তারপর সবগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, ওর কাঁথা বা নতুন সদস্যর যা যা প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো আমি সব গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো আর ভাবতেছি কি হবে সামনে, কি হবে। আসলে মানুষের শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু, সবটাই না অনেক সুন্দর হয়। আর শুরুটা দোয়া করবেন যেন সবই সুন্দর হয়, শুরুটা যেন সব সুন্দর হয়। তো এই তো সব গুছিয়ে হচ্ছিল মার বাসায় চলে আসলাম। এখানে হচ্ছে হলো আমি আমার নতুন সদস্যকে আগমন করব, তাই এখানে চলে আসলাম। চলে এসে দেখলাম ভাবি হচ্ছে হলো ভর্তা ভাত আর বোয়া রান্না করছে, বিভিন্ন রকমের ভর্তা। আর এই যে পাটা মাখা ভাত, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার। কার কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার। আর হচ্ছে হলো এই ভর্তা দিয়ে এই বোয়াটা, আলু দিয়ে যে বোয়াটা রান্না করে না, আমার এখনও যখন এডিট করতেছিলাম আমার কিন্তু একদম খেতে ইচ্ছে করতেছিল এখনও। তো আর নূরের সাথে হচ্ছে হলো আমি দুষ্টামি করতেছিলাম, ওই আসলে ক্যামেরার সামনে তেমন আসতে চায় না, শুধু বলে আমার ভিডিও করি। তারপর হচ্ছিল বিকালে আমরা একটু ঘুরতে বের হইলাম, আসলে মনটা ভালো লাগে না বাসায় বসে থাকতে সারাদিন। তো এই তো ঘোরাঘুরি করলাম আমরা, হচ্ছিল একটু বসলাম পার্কে। তো বাসায় এসে দেখি আম্মু হচ্ছে হলো ফুলকপি ভাজতেছে আর হচ্ছে হলো আলু ভাজতেছে। আর মার সামনে যেয়ে ছোটোবেলা থেকে আমি সবসময় এভাবে প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকতাম যে আম্মু আমাকে আগে দিয়ে নাও, ভাজা হোক আর না হোক তাড়াতাড়ি তুলে নিজের প্লেটে আমি আগে নিতাম। আর এই যে দেখুন, এই ঠান্ডায় গরম গরম ওয়েজেস খেতে কিন্তু খুবই মজা লাগে, আর বাসারটা আমার কিন্তু অনেক ভালো লাগে। এই তো পরের দিনে সকালে নাস্তা, আর হচ্ছে হলো ওই দেখেন বসে আছে মিনি। আর বারান্দায় আসতেই দেখলাম আম্মু সব কাঁথাগুলা আর প্রয়োজনীয় যে জিনিসগুলা ছিল সব আম্মু হচ্ছিল রৌদ্র দিছে। বারান্দা দিয়ে প্রচুর পরিমাণ রোদ আসছে, তো আমি সব আনলাম, এনে হচ্ছিলো আস্তে আস্তে করে আমি সবগুলা গুছাবো এখন। ওই যে বললাম না শেষ মুহূর্তের আয়োজন, তো এই তো সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন। এই দেখেন এই কাঁথাটা সুন্দর না, এগুলো সব হচ্ছে হলো আরাফকেও আমি এগুলা দিয়ে ইউজ করছি, আরাফ ইউজ করছে, আমার ভাস্তি মানে কয়েকটা ইউজ করছে, আমার ভাবি এগুলো সব গুছিয়ে রাখছিল। আর এই তো আমি সব আবার বের করছি, বের করে হচ্ছিলো সব গুছিয়ে নিচ্ছি, রোদে দিছি। সবগুলো ধোয়া ছিল, আবারও ধুয়ে নিতে হয়েছে। তারপর হচ্ছে হলো আমি সব গুছিয়ে নিচ্ছি। তো এই তো, আর আমার একদম মনে একটা ফিলিংস হচ্ছে আবার মা হব, সে একটা ফিলিংস। মা হওয়ার ফিলিংসটা আসলে এটা দুনিয়ার অন্য কোনো ফিলিংসের সাথে আপনি তুলনা করতেই পারবেন না। আর এই দেখেন আমার ভাবি হচ্ছে টুকটাক একটু শপিং করেছে প্রথম অবস্থায় বাবুকে পড়ানোর জন্য। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখেন এত কিউট কিউট লাগতেছিল, আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর বাচ্চাদের জিনিস আমার এত ভালো লাগে, মানে কি বলবো সেটা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার এত ভালো লাগতেছিল। দেখেন এই রামপারটা কিন্তু খুবই সুন্দর। আর এই তো ছোট ছোট নিমা, মানে বাচ্চাদেরটা কি বলবো, আমি বললাম তো বলে বোঝানো যাবে না। আমাদের বাসায়, আমার শ্বশুরবাড়ির বাসায় সবাই অনেক হ্যাপি এটা নিয়ে। আসলে আমি বললাম না, এই অনুভূতিটা আসলে বলে বোঝানো যাবে না। আমি তো বারবার হচ্ছে হলো এই ওর হচ্ছে হলো নতুন জামাগুলো আমি দেখতেছিলাম, এগুলো হচ্ছে হলো ধোয়া হয়েছে, ভালো করে ওয়াশ করা হয়েছে, তারপর হচ্ছে হলো কড়া রোদে শুকিয়ে দেন হচ্ছে এগুলো বাছ বাছ করে রাখতেছি আমি, আস্তে আস্তে প্যাকিং করে রাখতেছি। আর এটা আমার কাছে বেস্ট লাগছে, এত কিউট লাগতেছিল। মানে আমি বললাম না, বাচ্চাদের জিনিস হচ্ছিলো বড়দের জিনিসের থেকে বাচ্চাদের জিনিসগুলো এত কিউট লাগে। আর ভাবি সব কিউট কিউট জিনিস হচ্ছে হলো ও কিনেছে নতুন বাবুর জন্য। তো এই তো আমি ঘুরে ঘুরেই দেখতেছিলাম। তারপর দুপুরের খাবারটা সেরে নিলাম। দুপুরে হচ্ছে হলো ইলিশ মাছ করেছিল, আর হচ্ছে হলো পাটায় মাখা ভর্তা আর আলু ভর্তা, এগুলো দিয়ে হচ্ছিলো দুপুরের খাবারটা হচ্ছিলো সেরে নিলাম। বললাম না সব মানে কেমন জানি ফিলিংসটা লাগতেছে। আর হচ্ছে তারপর হচ্ছে হলো বিকালে ভাবি বলল একটু সেমাই রান্না করি, তারপর সে হচ্ছে হলো ক্যারামেল সেমাই রান্না করেছে। এই ভিডিও, এটার ভিডিও কিন্তু দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।